সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৮ ডিসেম্বর ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছের পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম 5-6টা, একটা বিক্রি হয়েছে কেবল।
5-6টা। কয়টা বিক্রি হয়েছে? এক টাকা হলে বিক্রি হয়েছে। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
মধ্যম
মধ্যম। সে তুলনায় কি কাস্টমার আছে?
আছে,
আছে। তো বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজারও মধ্যম বাবু, মিডিয়াম।
মধ্যম যাচ্ছে, মিডিয়াম, কেনার মতো জায়গা আছে, কাস্টমার আসলে পরে কিনতে পারবে গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনে পারবে।
আচ্ছা, এটা কি জাতের?
ফিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এটা 10-11 মাস বয়স।
10-11 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর। এগুলা কিন্তু কুঞ্চি বাট বলে, সুন্দর বাট। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন কাকা?
এটা দাম 85,
85 চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
70, 72, 75 নেবে।
70-72 পর্যন্ত দাম দেয়। আচ্ছা, বেচা যায় কত হলে?
এটা 80 হলে বেচা যায়।
80 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের?
ওটা ফিজিয়ান,
এটা ফিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কতদিন হয়েছে?
10 মাস।
10 মাসের মতো বয়স। এর তলা বাটটা একটু দেখাই দেন। চারটা বাট মাশাআল্লাহ সুন্দর আছে। এটার কেমন দাম চাওয়া?
এটা দাম ওই 85 থেকে।
85 চাওয়া দাম। এটা কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই এটা ওই 70, 72, 75।
70, 72, 75 পর্যন্ত দাম দেয়।
হ্যাঁ,
এটা কত হলে বেচা যায়?
নিয়ে যেতে আছে 80 মাসি হলে ব্যাস।
80 হলে বেচা যায়। আর 3 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা ফিজিয়ানি,
এটা ফিজিয়ান জাতেরই। এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা 12-13 মাস হয়েছে।
12-13 মাস বয়স। মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন কাকা?
এটা দাম 105।
105 চাওয়া দাম। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
90 কয়, 90 একটু কমও কয়।
আচ্ছা, 90 কেউ বলতেছে, কেউ একটু 90 ভাঙতেও বলতেছে।
হ্যাঁ,
এটার টার্গেটটা কেমন আছে আপনার?
95 হলে ব্যস্ত।
95 হলে বেচা যায়। আর এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
এটা ফিজিয়ান জাতের বাচ্চা। এর তলাবারটাও দেখা দিই, এর চারটা বাট সুন্দর আছে। এটার বয়সটা কতদিন হয়েছে কাকা?
এটা 12-13 মাস হয়েছে।
12-13 মাস বয়স। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম হচ্ছে 1,10,000।
1,10,000 টাকা দাম চাওয়া। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমাররা?
ওই 90 কয়, 90 ভেঙে কয়,
90 বলতেছে, 90 ভাঙতেও বলতেছে। এটা কত হলে বেচা যায়?
90 95।
95 হলে বেচা যায়। আর লাস্টে যে গরুটা আছে, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
এই 12-13 মাস।
12-13 মাস। চারটা বাট সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা কেমন দাম চাইলেন?
এর দাম 1 লাখ 10।
1,10,000 টাকা চাওয়া দাম। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ওই 90-95 হলে বেচা যায়।
90-95 হলে বেচা যায়। আচ্ছা, তো কাকা সর্বক্ষণ গরু থাকে তো আপনার কাছে?
হ্যাঁ, সব সময় থাকে।
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার ক।
আচ্ছা কাকা, থাক। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
15টা আনছে,
15টা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
একটা বাসে বিক্রি,
একটা মাত্র বিক্রি করছেন 15টার মধ্যে। তো বাজার একেবারে নর্মাল, হাটে লোকই নাই।
একবার নর্মাল, মানে লোকই নেই।
গরুর আমদানি কেমন?
গরু আমদানি প্রচুর,
প্রচুর আমদানি আছে, সে তুলনায় কাস্টমারই নাই।
কাস্টমার নেই।
এটা কি জাতের?
এটা ফিজিয়ান বাচ্চা,
ফিজিয়ান জাতের বাচ্চা। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চা 7-8 মাস,
7-8 মাস। তলাবারটা একটু দেখাই দেন এর। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। কত দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চা 75,
75 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
ওই 60-62,
60-62 দাম দেয়। এটা আপনি কত হলে বিক্রি করবেন?
এটা 65 নিম্নে।
65 হলে বেচা যায়। আর এটা কি জাতের?
এটা ফিজিয়ান রানী বাচ্চা,
ফিজিয়ানের রানী বাচ্চা। তলাবারটা দেখে দিই, চারটা বাট মাশাআল্লাহ সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন?
এর দাম চা 85,
85 চাওয়া দাম। এটার কেমন দাম দিচ্ছে?
এরা ওই 75,
75 পর্যন্ত দাম দিচ্ছে। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এরা 80 পর্যন্ত টার্গেট।
80 হলে বেচা যায়। 3 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এরাও ফিজিয়ান রানী বাচ্চা,
ফিজিয়ান রানী বাচ্চা, বিটের বাচ্চা। তলাবারটা দেখা দিই, চারটা বাট মাশাআল্লাহ সুন্দর আছে। এটার বয়সটা কতদিন হয়েছে?
এটার বয়স ওই 7-8 মাসই হয়েছে।
7-8 মাস হয়েছে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম সব 80,
80 চাওয়া। এটার কি দাম পাইছেন?
এটার দাম পাচ্ছি 70-72 পাইছি,
70-72 বলেছে। এটার টার্গেট কেমন আছে আপনি?
75।
75 হলে বেচা যায়। তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান বাচ্চা, শুধু ফিজিয়ান।
ফিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা 8-9 মাস, 9 মাস।
8-9 মাস বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দেন। চারটা বাট মাশাআল্লাহ সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটার কত দাম চাচ্ছেন?
এর দাম সব 85,
85 চাওয়া। এটা কেমন দাম দিচ্ছে?
এরা ধরেন যে ওই 70-72 পাচ্ছি।
70-72 দাম দেয়। এটার টার্গেট কেমন আছে আপনি?
এটার টার্গেট 80।
80 হলে বেচা যায়। আর এটা কি জাতের?
এটাও ফিজিয়ান বাচ্চা,
ফিজিয়ান জাতেরই বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটার বাচ্চা 13-14 মাস হয়েছে।
13-14 মাস বয়স হয়েছে। তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে। এটা কি হিটে আসছিল?
না, এটা আসে না, তবে অল্প দিনের মধ্যে, অল্প দিনের মধ্যে।
হিটে আসে নাই, অল্প কিছুদিনের মধ্যে হিটে আসতে পারে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 90,
90 চাওয়া। এটা কেমন দাম পাচ্ছেন?
এটার দাম পাইছি সেই 70-75।
70-75 দাম পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা টার্গেট 80, 80 পারে।
80 হলে বেচা হয়। আচ্ছা, তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান বাচ্চা,
ফিজিয়ান জাতের বাচ্চা। এরও তলাবাট দেখা যায়। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটার বয়স হয় 13-14,
13-14 হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে হিট আসতে পারে।
হ্যাঁ অল্প দিনের মধ্যে।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম সব 85।
85 চাওয়া দাম।
এটা কেমন দাম দিচ্ছে?
এটার দাম দিতে 70 71
70-71 দাম দিচ্ছে। এটা টার্গেট কেমন আছে?
75।
75 হলে বেচা যায়। তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাচ্চা, এটা খুবই হ্যাঁ খুবই ভালো বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এর তলাবাট ভালো আছে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটার বয়স হয়ে ধরেন 14।
14 মাসের মতো বয়স হয়েছে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম তো 90।
90 চাওয়া। এটা কেমন দাম দিচ্ছে?
এটার দাম দিতেছে 70 75।
70-75 দাম দিচ্ছে। এটা টার্গেট কেমন আছে?
টার্গেট 80।
80 হলে বেঁচে যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর তলাবাটটা মাশাআল্লাহ, তলাবাট খুবই ভালো দেখা যাচ্ছে এই বাচ্চাটার। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটাও 13-14 মাসে হবে।
13-14 মাসই হয়েছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 80।
80 চাওয়া দাম। আচ্ছা, এটা কেমন দাম দেয় কাস্টমাররা?
এটার দাম দিয়ে 70 ভেঙে আর কি,
70 ভাঙতে বলতেছে। এটার টার্গেট কেমন আছে?
70 পার হলি করে।
70 পার হলে বেচা যায়। তারপর যেটা আছে এটা কি জাতের?
এটাও রানী বাচ্চা, এটা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
রানী বিটের বাচ্চা। এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা 13-14 মাস হবে।
13-14 মাস বয়স হয়েছে। এরও বাচ্চাটা সুন্দর আছে। এটা কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম তো হলো 100।
100 চাওয়া দাম।
হ্যাঁ, এটার দাম দিতেছে 80।
এটার কেমন দাম দিচ্ছে কাস্টমাররা? 80 দাম দিচ্ছে। এটার টার্গেটটা কেমন আছে?
এটা টার্গেট 85।
85 হলে বেচা যায়। তারপর যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর তলাবারটা একটু দেখাই দিই, চারটা বাট সুন্দর আছে। এটার বয়সটা কতদিন হয়েছে?
বয়স এটা 14-15 হবে।
14-15 মাসের মতো বয়স হয়েছে। এটা কি হিটে আসছিল?
হ্যাঁ, না আসে নাকি অল্প দিন মধ্যে আসবে,
আসেনি। যে কোনো মুহূর্তে হিটে আসার সম্ভাবনা আছে, অল্প দিনে আসে।
হ্যাঁ অল্প দিনের মধ্যে আসবে।
এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 110।
110 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
দাম ওই 80 82 পাচ্ছি,
80-82 পর্যন্ত দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? এটা 90 হলে বেঁচে যায়।
টার্গেট 90।
তারপর যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এটা খুব, হ্যাঁ এটার বয়স 16-17 হয়ে গেছে,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? 16-17 হয়ে গেছে। এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার বয়সটা কতদিন হয়েছে?
16-17 হবে।
16-17। এটার কেমন দাম চাচ্ছে?
এটার দাম তো 110,
110 চাওয়ার দাম। এটার টার্গেটটা কেমন আছে?
টার্গেট 90।
90 হলে বেচা যায়। এটা কেমন দাম দেয় কাস্টমারের?
এর দাম ওই 80 85 পাওয়া।
80-85 পর্যন্ত দিচ্ছে। তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা রানী ফ্রিজিয়ান,
রানী ফ্রিজিয়ানের জাতের বাচ্চা। এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স ওই 14-15 হবে।
14-15ই হবে। এটার কেমন দাম চাচ্ছে?
এটার দাম তো 110,
110। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
দাম 80 82 পর্যন্ত পাচ্ছে।
80-82 পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা টার্গেট 90।
90 হলে বেঁচে যায়। লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স আর 14-15 হয়।
14-15ই হয়েছে। এর তলাবারটাও দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন আপনি?
এটার দাম সব 80।
80 চাওয়ার দাম। কেমন দাম দেয় কাস্টমারের?
এটার দাম ওই 70-72 পাইছে,
70-72 পর্যন্ত পাইছেন। এটা টার্গেট কেমন আছে আপনি?
টার্গেট 75।
75 হলে বেঁচে যায়। সে সবসময় তো গরু থাকে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, সবসময় মোবাইল নাম্বার আমার কাছে তো
মোবাইল নাম্বারটা বলেন। মোবাইল হ্যাঁ বলেন।
0752 60 46 22।
01752 60 46 22। আচ্ছা, আমার দর্শক যদি গরু কল করে গরু নেওয়ার জন্য, গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।